আবারও মর্মান্তিক পথ দুর্ঘটনায় গুরুতর আহত দুই। ঘটনাটি ঘটেছে হুগলির জগৎবল্লভপুর ও মশাট 26 রোডের ধীতপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ সকাল 6টা নাগাদ জগৎবল্লভপুর মুন্সিরহাট খড়দা ব্রাহ্মণপাড়া এলাকার বাসিন্দা আবিদুল রহমান মোল্লা নামের এক ব্যক্তি বাইকে করে জগৎবল্লভপুরের দিক থেকে ফুরফুরায় যাচ্ছিলেন এবং সেই সময় ধীতপুর মোড়ে একটি সাইকেল হঠাৎই ওই বাইকের সামনে চলে আসে এবং ঘটনাস্থলে বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারেন ওই সাইকেল আরোহীকে এবং রাস্তার ধারে ছিটকে পড়ে যায় দুই ব্যক্তি। তাদের স্থানীয় মানুষজন উদ্ধার করে চিকিৎসার জন্য আইয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেইখানে দুই ব্যক্তির অবস্থার অবনতি হওয়ায় কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পরে কলকাতার এসএসকেএম হাসপাতালে স্থানান্তরিত করেন। এই ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় জাঙ্গিপাড়া থানার পুলিশ। বাইক ও সাইকেলটিকে আটক করে নিয়ে যায় থানায়। দেখুন সেই ভিডিও সরাসরি Headlines Today পর্দায়।
মা তারা রেস্টুরেন্ট এবার ডোমজুড়ের সম্পূর্ণ আধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট মা তারা রেস্টুরেন্ট। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির মা তারা রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্স সুবিধা। আমাদের ঠিকানা ডোমজুড় 1 নম্বর পোলের কাছে। যোগাযোগ করুন 9836552191 এই নম্বরে। মা তারা রেস্টুরেন্টের স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতে হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন মা তারা রেস্টুরেন্টে।